জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনা পর্বটি প্রিয় পরম শ্রী ঠাকুরের এক দিব্য কথা, এক দিব্য লীলা, যে লীলা কথা তিনি তার ভক্ত সাধারণকে শুদ্ধ বুদ্ধ করার জন্যে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য, তাদের আধ্যাত্মিক মার্গ প্রশস্ত করার জন্যে, তাদেরকে ধর্মপথের যাত্রী করে তোলার জন্যে, তাদেরকে অহংকার শূন্য করে তোলার জন্য, সত্য শিব সুন্দরের পূজারী করে তোলার জন্য তিনি কত শত লীলা রচনা করেছেন। আজকে তেমন একটি লীলা আপনাদের সম্মুখে পরিবেশন করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনার পরিচিতদের মধ্যে অনেক অনেক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন, উদ্বুদ্ধ করবেন, যাতে আমি এভাবে প্রিয় পরমের অনেক অনেক ভিডিও প্রস্তুত করতে পারি। আজকে যে কথাটি আপনাদেরকে শোনাবো সেটি প্রিয় পরম শ্রী ঠাকুরের এক প্রিয় ভক্ত মুক্তগাছার জমিদার যতীন্দ্রনাথ রায়চৌধুরীর কথা। যতীন্দ্রনাথ রায়চৌধুরী দাদা অর্থাৎ যতীনদা, তিনি প্রায় আশ্রমে আসতেন, বেশ কিছুদিন থাকতেন, ঠাকুরের সেবা করতেন, তার সঙ্গ সান্নিধ্য লাভ করতেন এবং যতদিন তিনি আশ্রমে থাকতেন শ্রী শ্রী ঠাকুরকে দুপুরে ভোগ খাওয়ানোর জন্য ছাপ্পান্ন প্রকারের রান্না করে তিনি ছাপ্পান্ন ভোগ শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করতেন এবং শ্রী শ্রী ঠাকুরকে সেই ছাপ্পান্ন প্রকারের ভোগ নিবেদনের জন্য তিনি শ্বেতপাথরের থালা, শ্বেতপাথরের গ্লাস এবং ছাপ্পান্নটি শ্বেতপাথরের বাটি ক্রয় করেন এবং এবং সেই থালা, গ্লাস, বাটিতে নিজে হাতে তিনি ছাপ্পান্ন রকমের ভোগ রান্না করে প্রিয় পরমকে, শ্রী শ্রী ঠাকুরকে তিনি ভোগ নিবেদন করতেন। শ্রী শ্রী ঠাকুর অল্প ভোজী ছিলেন, তিনি সেই ছাপ্পান্ন ভোগ থেকে খুব সামান্যই গ্রহণ করতেন আর বাকিটা তার ভক্ত সাধারণের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হতো। আর সেই প্রসাদ পেয়ে সকলেই আনন্দিত হতো আর এই সময়ে শ্রী শ্রী ঠাকুর দুপুরে ছাপ্পান্ন ভোগ গ্রহণ করলেও রাতে তিনি খুব সামান্যই খেতেন। রাতের বেলা তিনি পাতলা চিড়ে, সামান্য দুধ, একটি সবরি কলা ও আখের গুড় সহযোগে ভোজন করতেন। শান্তির মা শ্রী শ্রী ঠাকুরের জন্য তিনি এই পাতলা চিড়ে তৈরি করতেন আর বাকি জিনিস যতীনদা জোগাড় করতেন, তিনি বন্দোবস্ত করে দিতেন দুধ, কলা এবং আখের গুড়। একদিন একদিন রাতের বেলায় শ্রী শ্রী ঠাকুর ভোজন করতে বসেছেন। খাওয়ার সময় যতীন্দ্র আনা আখের গুড়ের মধ্যে তিনি অনেকগুলি পোকা দেখতে পেলেন। তার সন্নিকটে বসে থাকা শান্তির মাকে বললেন, শান্তির মা, কালকে থেকে তুই আমার জন্য আখের গুড় আনবি। ঠাকুরের কাছে এই আদেশ পেয়ে পরদিন সকালবেলায় তিনি সকলের কাছে ভিক্ষা করে আড়াই পয়সায় জোগাড় করে শ্রীচরণের দোকান থেকে তিনি আখের গুড় কিনে আনেন ঠাকুর ভোগের জন্য। এভাবে বেশ কদিন চলছিল। শান্তির মায়ের আনা আখের গুড় দিয়ে শ্রী শ্রী ঠাকুর রাতের বেলায় দুধ কলা দিয়ে চিড়ে মেখে খেতেন।
যতীনদার ভিতরে ভিতরে একটা অহংকার সৃষ্টি হয়। তিনি ঠাকুরের সেবা করতে করতে তিনি নিজেকে শ্রেষ্ঠ ভক্ত মনে করেছিলেন, আর সেই শ্রেষ্ঠত্বের অনুভব করেই তিনি অহংকারী হয়ে পড়ে। আর সেই অহংকারের বশীভূত হয়েই যতীনদা শান্তির মা যেখান থেকে আখের গুড় কিনতে যেতেন, শান্তির মায়ের সঙ্গে গিয়ে তিনিও সেই দোকান থেকে, অর্থাৎ শ্রীচরণের দোকান থেকে আখের গুড় ক্রয় করেন। শান্তির মা যে হাঁড়ি থেকে আখের গুড় কিনেছেন, যতীনদাও সেই একই হাঁড়ি থেকে আখের গুড় কিনে আনেন। ঠাকুর ভোগের জন্য নিবেদন করা হয়। ঠাকুর রাতের বেলায় খেতে বসেছেন। খেতে বসে দুধ কলা চিড়ের সঙ্গে দু জায়গায় আখের গুড় দেখতে পেয়ে তিনি দুটি আখের গুড়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং এক মুহূর্ত তাকিয়ে দেখার পরে যতীনদার উদ্দেশ্যে বললেন, যতীনদা, আজকেও আপনার আখের গুড়ের মধ্যে পোকা বেরিয়েছে। তারপরে কাছে থাকা অনেকেই সেই যতীনদার আনা আখের গুড়ের লক্ষ্য করে দেখলেন সত্যি সত্যিই অনেকগুলি পোকা সেই আখের গুড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যতীনদা বললেন, ঠাকুর, এটা কি করে সম্ভব? শান্তির মা যে দোকান থেকে আখের গুড় এনেছিল এবং যে হাঁড়ি থেকে আখের গুড় এনেছিল, আমিও তো সেই একই দোকান থেকে সেই একই হাঁড়ি থেকে আখের গুড় এনেছি। আমার আখের গুড়ের মধ্যে পোকা বের হলো আর শান্তির মায়ের আখের গুড় ভালো বের হলো, এটা কি করে সম্ভব? তাহলে এটা কি আপনার লীলা? আপনি শান্তির মাকে আশীর্বাদ করেছিলেন, তাকে গুড় আনার জন্য আপনি নির্দেশ করেছিলেন। আমি সেই আশীর্বাদ নিজে গ্রহণ করার জন্যে, আমি অহংকারে বশীভূত হয়ে শান্তির মাকে সেই সেবা থেকে বঞ্চিত করার জন্য আমি নিজে আখের গুড় ক্রয় করে এনেছি, তাই কি আমার আখের গুড়ের মধ্যে পোকা বেরোলো? যতীন্দার কাছ থেকে এই কথাগুলি শোনার পর শ্রী শ্রী ঠাকুর এক অভিনব হাসি হাসলেন, যে হাসির মধ্য দিয়েই সব কথা পরিষ্কার হয়ে গেল। যতীনদাও বুঝতে পারলেন প্রিয় পরম ভক্তের অহংকার থেকে তাকে মুক্ত করার জন্যে, তাকে অহংকার শূন্য করার জন্য, তাকে নির্মল পবিত্র করার জন্য তিনি এই অভিনব লীলা রচনা করেছেন। তাই তো তিনি দয়াল ঠাকুর, তাই তো তিনি পতিত পাবন। আর সত্যিই আমরা যারা প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরকে জীবনে গ্রহণ করেছি, তাকে আদর্শ পদে বরণ করেছি, তারা সত্যিই জন্ম জন্মান্তরে পূর্ণ বলে এই সৌভাগ্য অর্জন করতে পেরেছি। প্রিয় পরমকে, বিশ্ব পিতাকে, পুরুষোত্তমকে আমরা গুরুপদে বরণ করেছি। তার লীলারস আস্বাদন করে আমরা আমাদের এই মানব জন্মকে তৃপ্ত করছি, ধন্য করছি, পবিত্র করছি। তাই তো প্রিয় পরম তাই একটি সুন্দর বাণীতে বলেছেন, জীবন যজ্ঞে থাকলে অজ্ঞ বিজ্ঞ চলন পাবি কোথায়, অজ্ঞতা সব দূর করে নে নিষ্ঠা কৃতির সুসাধনায়। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।